সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে খামার উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু এ পাশে রয়েছে এবং এ পাশেও কিন্তু আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আজগার ভাইকে সামনে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
কি অবস্থা বলেন তো বাজারের সার্বিক অবস্থা?
বাজার অবস্থা তো মনে করেন যে আপনার আগের থেকে বাজারটা একটু একটা মনে হচ্ছে যে একটু 500-700 1000 বাড়তি হচ্ছে, একটু চাহিদা বাড়ে গেছে একটু।
বাড়তে মানে একটু টান এখন পড়ছে, এখন চাহিদা বাড়ে গেছে। আচ্ছা, গরু আছে কতগুলো আজকে?
আজকে গরু তো 10টা দেখাবো, গরু আরো আছে আমার, কিন্তু আজকে 10টার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, 10টা গরু দেখাবেন।
জি
গরু আরও আছে, কেউ চাইলে এগুলো ছাড়া আরও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, আমরা আসেন একটা করে দেখতে চাই, একটা করে দেখতে চাই।
আচ্ছা দেখেন
টোটাল গরু হচ্ছে 10 পিস, তার মধ্যে দাঁতের আছে নাকি সবই আগর?
10 পিস ভাই। এখানে দাঁতের হবে আপনার একটা দুটো তিনটা, তিনটা দাঁতের হবে, তিনটা চারটা হবে,
হ্যাঁ, তিনটা দাঁতের হবে, চারটা দাঁতের, বাকিগুলো আগর। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
বাকিগুলো আগর আছে। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিলা ঢালা।
এই দেখেন গরুটা দেখেন, চোচাটা দেখেন, দেখছেন? এই দেখেন আমার কম্বলটা দেখেন, কম্বলটা, এই যে কম্বলটা দেখছেন?
হ্যাঁ, কম্বলটা ঢিলা ঢালা আছে।
এই দেখেন দর্শক ভাই, গরুটা দেখবে যে গরুটা আমি দেখাচ্ছি, ওটা শিং মাথা দেখেন, ওটা পিঠে এটা চওড়া দেখেন, চওড়া আছে দেখেন, পিঠে দেখেন চওড়া দেখেন একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে প্রথম নাম্বার দেশাল জাতের,
এটা দেশের ভিতরে একটু সাইওয়ালা ভাগ আছে কিন্তু ভাই, কিছুটা ভাগ আছে
শাহিওয়ালে কিছুটা মানে হাব ভাব কিছুটা আছে আর কি, তবে নাভিটা তেমনটা নেই।
আর কি, কিন্তু হ্যাঁ হ্যাঁ, গরু বড় জাতের গরু, বড় জাতের গরু, বডিও একবারে বড়, দেখেন চওড়া বডি, শিং মাথা কম্বল, আমরা দেখছেন লুজ কত, একদম একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত।
আচ্ছা, হ্যাঁ, বড় জাতের, হ্যাঁ, চওড়া বডির, হ্যাঁ, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত। সিরিয়ালের প্রথম নাম্বার এটা।
দেখছেন গরুটা নিখুঁত গরু এক।
আচ্ছা, চলেন 2 নাম্বারটা দেখি। আচ্ছা, এটা 2 নাম্বার।
হ্যাঁ জি ভাই, এই গরুটা দেখেন আগে, 2 নম্বর গরুটা আগে দেখেন কত বড় দেখছেন?
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন দেখি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরুর বডিটা দেখেন, বডিটা লম্বাটা দেখেন, এই যে লম্বা, এই দেখেন আমার লম্বাটা দেখেন, এই দেখেন, এই দেখেন, আর এটা লম্বাটা দেখেন যে আমার কত বড়।
বডিটা আছে ভালো। সিরিয়ালের 2। হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
গরুগুলার বডিগুলো দেখেন, হ্যাঁ গরুটা এই গরুটা কিন্তু কমে পাওয়া যায় হাট বাজার দেখেন, প্যাকেজে কিন্তু এরকম গরু হয় না।
আর এটা হচ্ছে সিরিয়ালের 2। এটা একটা মানে কালারটা একটু রেয়ার কালার।
এই তো অনেক কিন্তু প্যাকেজ দিচ্ছেন, এই ধরনের গরু কিন্তু প্যাকেজ কমে হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 2 নাম্বার।
দেখেন গরুটা বডিটা দেখছেন,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
বিশাল বড় জাতের গরু ভাই, নিখুঁত নিখুঁত। এই গরুটার চামড়া দেখেন, দেখছেন একবারে ভাই, যে ভাই নিবে গরুলা তো দেখবে ওরা, যে গরুগুলো আমি মনে করি যে গরুগুলো দেখার জন্য ওদেরকে আসতে হবে, যে ভাই নিবে
হ্যাঁ, চামচা ঢিলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, মানে যে নেক আপনি বলছেন সে আসুক, এসে দেখে নুক।
আসুক, আসে দেখুক, আমি যে এখানে কথাগুলো বলতেছি কথাগুলো সত্য হচ্ছে না মিথ্যা হচ্ছে, ভাই তো যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা হচ্ছে, যা যা বাছাই করে নিবে।
গোটা বডিটা দেখছেন, যে বডিটা চওড়া বডি, গরুটা মান দেখতে হবে ভাই, যে গরুগুলো যে আমি দিছি এখানে, ওটা দেখে কতটা গরুটা কি গরু এটা দেখছে
আচ্ছা, না ঠিক আছে, এটা 2। হুম হুম, আচ্ছা, না ঠিক আছে, 2 নাম্বার দেখলাম, সরাই দেন। এটা 3।
গরুটা। এটা হলো 3 নাম্বার ভাই, 3 নাম্বার গরুটা দেখেন, পিওর দেশাল, এটা পিওর দেশাল কিন্তু, একবারে দেশাল।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। পিওর দেশাল, একেবারে দেশাল।
শিং মাথা দেখেন, চোষ দেখেন, চামচোচা দেখেন, কম্বল দেখেন, গরু বডি দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
এটা হলো 3 নাম্বার গরু, একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত নেই গরুগুলোর মধ্যে।
হ্যাঁ, বডি চওড়া আছে।
আর বডিগুলো চেওড়া দেখবে, বডিগুলো প্রতিটা চেওড়া দেখবে যে গরুগুলোর মান লাগ কেমন দিছি আমি আজকে, মান খুব ভালো দিছি,
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 3, সব সুস্থ সবল।
একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত পাবে না। এখানে 10টা গরু দিছি, কোনো খুঁত নেই।
হ্যাঁ, কোনো খুঁত নেই।
গরুগুলোর বডিগুলো দেখেন, দেখছেন বডিগুলো দেখেন।
আচ্ছা, না ঠিক আছে। এটা 3 আর এটা 4।
এটা 3, 4 নম্বর গরুটা দেখেন, গরুটা আগে দেখেন, দেখছেন গরুটা কি গরু, একবারে নিখুঁত ভাই, একবার শিং মাথা বডি চেওড়া, পিঠ ডালে পিঠ ডালে চেওড়া দেখেন, হ্যাঁ নিখুঁত, চেওড়া দেখেন না, চেওড়া লাগ প্রতিটা গরু দেখেন আমার কুইখান থেকে গরুগুলা দেখছেন।
হ্যাঁ, 4 নাম্বার, নিখুঁত মানের, একেবারে নিখুঁত। সিরিয়ালের 4, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত। সিরিয়ালের 4। হ্যাঁ, না ঠিক আছে।
অনেক ভাই প্যাকেজ আছে, গরুগুলো সবার দেখবে, আমি মনে করি প্যাকেজগুলো দেখে না তারপর নেওয়াটা উচিত, বুঝছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই। সিরিয়ালের 4, যে যেখান থেকে নেক অবশ্যই নিজে দেখে শুনে নিয়ে যাক।
দেখেন গরুগুলো নিতে পারবে, নিয়ে যাবে।
4 এটা দেশাল জাতের।
4 এটা পিওর দেশাল ভাই।
আর এটা 5।
5 নাম্বার গরুটা দেখেন আগে, এর গঠনটা দেখেন, গঠনটা, এর গঠনটা কি দেখছেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ
যেরকম কম্বলটা দেখছেন, এই কম্বলটা, এই কম্বল, গঠনটা দেখেন, গরুটার গঠনটা কি আছে দেখছেন ভাই?
হ্যাঁ, সিরিয়ালের 5, এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
একবার দেখেন গঠনটা দেখেন দর্শক ভাই, গরুগুলো আসি দেখবে যে গরুগুলা দেখেন, এই দেখেন, এই চোচা দেখেন, দেখছেন চোচা?
হুম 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 হুম, 5 এটা।
গরুগুলার গঠনগুলো দেখবে যে আমি মনে করি যারা প্যাকেজ নাও গরুগুলা দেখা উচিত আমি মনে করি।
হুম, দেখে নি যাক। হ্যাঁ, এটা 5 নাম্বার, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
গরুটার বডিটা খুব সুন্দর, একবার নিখুঁত ভাই, একেবারে নিখুঁত, দেখছেন?
আচ্ছা, তারপর সেটা 6,
6 নাম্বার গরুটা দেখেন,
6,
দেখেন গরুটা দেখছেন,
6 এইটা।
শিং মাথা কম্বল, এই দেখেন, দেখছেন গরুটা, গরুটার বডিটা দেখে নেবে যে ভাই আসবে গরুগুলো দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
দেখছেন গরুটা কি গরু দিছে, এখানে গরুটা কি দিছে দেখছেন?
সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের, পিওর দেশাল, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
পিওর দেশাল ভাই, পিওর দেশাল, একবারে নিখুঁত, বিচিও দুটো করে থাকবে, কোনো নিখুঁত একবারে কোনো স্পট থাকবে না।
হ্যাঁ, কোনো স্পট থাকবে না। আচ্ছা, সরে দেন।
গরুগুলো দেখেন, দেখছেন গরুগুলো দেখেন, এই দেখেন, দেখছেন গরুটা, গরুটা কি আছে, কম্বলটা দেখেন একটু, কম্বলটা এই দেখেন,
সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন গরুটা? এই গরুটা একটু ভালো করে দেখেন দর্শক ভাই, যে গরুটা কি আছে।
আচ্ছা, এটা 6।
6 নাম্বার,
আর এই পাশে এটা 7।
এই ব্যবসায় গরুটা দেখেন, দেখেন গরুটা।
হ্যাঁ, 7 নাম্বার।
7 নাম্বার গরুটা একটু দেখেন দর্শক ভাই, দেখো যে গরুটা কি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এদের গরুটার মানটা দেখছেন,
আচ্ছা আচ্ছা, 7 নাম্বার মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
দেখেন একবারে নিখুঁত। এই দেখেন গরু, দেখেন গরুটার বডিগুলো।
তাহলে এটা 7 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, সব সুস্থ সবল আছে,
7 নাম্বার দেখেন, সুস্থ মানে কি একবারে নিখুঁত। দেখেন গরুটার বডিগুলো দেখো কি আছে, গরুটার বডিগুলো দেখেন, দেখছেন?
একেবারে নিখুঁত। হ্যাঁ, আচ্ছা, সরে দেন দেখি, ওদিকে সরে দেন।
এই দেখেন শিং মাথা দেখো কি আছে, দাঁতাল কিন্তু এগুলা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 এটা। আচ্ছা, তারপর সেটা 8।
এটা 8, এই দেখেন পিওর দেশাল ভাই, গরুগুলো দেখেন, শিং মাথা কম্বল দেখেন সব কিছু গরুগুলো দেখে নেবে।
হ্যাঁ, ৮ নাম্বার পিওর দেশাল। হ্যাঁ
যে এখানে 10টা গরু যে দিছি গরুগুলো দেখে নেবে।
হ্যাঁ, সব দেখে নিয়ে যাবে।
দেখেন কি আছে গরুগুলো,
আচ্ছা, ৮ নাম্বার হচ্ছে এটা। দাঁতের বিষয়টা কোনটা দাঁতের?
দাঁতের একটা দুইটা আছে।
৮। আচ্ছা, আমরা আগে দেখে নিই গরুগুলো।
দেখেন 9 নাম্বার গরুটা দেখেন, 9 নাম্বার গরুটা আগে দেখেন, মাথাটা দেখেন কতটুকু ছোট মাথা কম্বল আপনার দেখেন, দেখছেন পিডারিগুলো দেখেন, যে পিডারিগুলো কি আছে, চেওড়া আছে কিনা, প্রতিটা করে পিডারিগুলো চেওড়া আছে কিনা।
এটা ৯। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, চড়া আছে। সিরিয়ালের ৯ নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
9 নাম্বার দেখেন, একবারে নিখুঁত ভাই, দেখেন কোনো খুঁত নেই। দেখেন দেখেন না গরুলার তো 9 নাম্বার একবারে নিখুঁত ভাই।
সিরিয়ালের ৯ নাম্বার, সব সুস্থ সবল। দাঁতের বিষয়টা,
এটাও দাতা, আগে এটাও দেখেন, আমি বলতে 10 নাম্বার, 10 নাম্বার গরুটা আগে দেখেন, সিংয়ের গেটআপ আছে, পিঠের চেওড়া দেখছেন, দেখেন দেখেন এই কম্বলটা দেখছেন, কম্বলটা
এটাও দাঁতাল। আর এটা সর্বশেষ ১০। হ্যাঁ, সিংহের গেট আপটা সুন্দর বেশ। হ্যাঁ, হুম হুম, ১০। এটা
দেখেন
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
একবারে নিখুঁত ভাই। দেখেন না গরুটা কি আছে, গরুটা দেখেন না, দেখছেন 10 নাম্বার দেখেন গরুটা, দেখছেন, দেখেন দেখছেন গরুটা, দর্শক একটু ভালো করে দেখেন, দাঁতাল কিন্তু এটা দুই দাঁত।
হ্যাঁ, সর্বশেষ ১০, ১০ নাম্বার। আচ্ছা, সরে দেন, একটা সরে দেন। এখন দাঁতের বিষয়টা বলেন। ১০। হ্যাঁ, আচ্ছা, এটা ২ দাঁত। ৯ নাম্বার।
9 নাম্বার আর 10, এটাও কিন্তু দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা বাদ আগর, এটাও দাঁতাল, এটাও দুই দাঁত।
না, ওটা ১০। হ্যাঁ, ৯ নাম্বার সম্বন্ধে বলেন। এটাও ২ দাঁত। ৮ নাম্বার, এটা আগর। ৭ নাম্বার, এটাও ২ দাঁত, এটাও ২ দাঁত। তাহলে এখানে আমরা ৩টা দাঁতের পাইলাম।
এই লাইনে তিনটা দাঁতাল, এটা দাঁত ফাঁস আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে এটা ৬ আগর, ৬, এটা ৫, এটাও আগর, ৪, এটা ২ দাঁত, এটা ৩।
হ্যাঁ এটা আগর আছে, এটা 5, হ্যাঁ এটা দাঁতাল, দাঁতাল দাঁতাল। হ্যাঁ এখানে 4টা দাঁতাল বলে মোট 4টা দাঁতাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কিন্তু দাঁতে নেই, দাঁতবে আর কি।
৩, এটা ২। হ্যাঁ,
দেখেন
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
তাহলে টোটাল গরু হচ্ছে ১০ পিস, ১০ পিস গরুর একটি প্যাকেজ বা একটি লট।
10 পিস। জি ভাই জি।
আচ্ছা, এখন বলেন এই গরুগুলো অ্যাভারেজ আজকে পার পিস রেট কত রেখেছেন?
শুনেন প্যাকেজে অনেক ভাই প্যাকেজ দিচ্ছে, প্যাকেজগুলো যেই ভাই যারাই নোক, আমি মনে করি গরুলার প্যাকেজগুলো দেখে শুনে দাম করাটা উচিত,
হ্যাঁ হ্যাঁ, যে যেখান থেকে নেক দেখে শুনে বুঝে নেক। হুম হুম, হ্যাঁ
বুঝে নেও। আমি মনে করি যে এখানে প্যাকেজ আছে 10টা, গরুগুলো যে ভাই নোক কম রেট দিতে হবে যেন ওরা নিজে নিজে লাভ করতে পারে।
হ্যাঁ, লাভ করতে পারবে।
কিন্তু বেশি রেটে দিলে তো ওরা লজে পড়ে যাবে, তখন তো আর আসবে না, দিনাজপুরে যাওয়া যাবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ,
আমার গরুলা সবচেয়ে চিপ রেটের ভিতর 65,700 টাকা, 700 পার পিস গরু, 700।
৬৫,৭০০ পার পিস, পার পিস ৬৫,৭০০। এখান থেকে আলাপ আলোচনা কি কিছু সুযোগ আছে?
আপনি দেখেন আমি দামটা বেশি দিছি কিনা, আপনি নিজে বলেন। যদি বেশি দিয়ে থাকি তাহলে কমে দিতে হবে আমাকে।
হ্যাঁ, কমে দিতে হবে। ঠিক আছে, বাকিটা আলোচনা পরে হবে।
হ্যাঁ দেখেন 65,700 টাকা গরু দিছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
গরু দেখেন যে গরুলা আমি দাম বেশি দিছি কিনা, আমি গরুলা একবার সস্তায় দিয়ে দিছি, দেখেন একবার সস্তায় দিয়ে দিছি।
সস্তায় দিয়ে দিচ্ছেন।
দেখেন না ভাই, এখানে আমি 65,700 টাকা যে গরুগুলা দিছি পার পিস, আর এখানে যে গরুগুলা দিছি এটা তো ভাই 75-80-র গরু, এগুলা তো গরু
আচ্ছা, ৬৫,৭০০ পার পিস। হুম, আচ্ছা আচ্ছা, পার পিস ৬৫,৭০০ টাকা।
700 দিছি ভাই, 65,700 টাকা গরুলা দিয়ে দিছি। এখানে গরু সব 80-85-র গরু, যে গরুগুলা প্রতিটা গরু আমার 80-85, কারণ 65,700 যে ভাই নিবে আর নিকে যদি লাভ না হয় তো উনি, আমি মনে করি যে উনি আমার কাছে আর জীবন না আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জীবনের জন্য আস।
আমি তো চ্যালেঞ্জ করে বলতেছি,
আচ্ছা, মানে চ্যালেঞ্জ করতেছেন, এই গরুগুলো নিলে মোটামুটি সে লাভের হ্যাঁ মুখোমুখি হবে।
এটা তো লাভের গরু দিছি ভাই, এটা তো লাভের গরু দিছি, 65,700 টাকার গরুগুলা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইরা গরুগুলা দেখবে যে রেটটা বেশি দিছি না কম দিছি।
হুম আচ্ছা আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা।
আমি একবার পানির দামে দিছি প্যাকেজটা, বুঝছেন? এখানে তো গরুগুলো আমি একটু দেখে দেন, আরেকবার একটু ঝলক দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ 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 01।
01718487701। যে ভাই গরুগুলা নিবে ও সরো তাকে বায়নাটা করলে গরুটা উনার হবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা টোটাল দেখলাম,
হ্যালো।
তাহলে টোটাল গরু হচ্ছে 10 পিস, রেট হলো 65,700 টাকা পার পিস।
10 পিস ভাই, 700 পার পিস গরু, গরুগুলার রেট।
বাকি এই নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ, যে ভাই এই নাম্বারে যোগাযোগ করবে, বায়নাটা যা দেবে গরুটা তার হবে। তার কারণ অনেক ভাই বায়না দেয় তো তখন গরুটা নিয়ে একটু ঝামেলা হয়ে যায়।
তার ঝামেলা হয়েছে। ঠিক আছে,
অনেক ভাই 65,700 টাকা গরুগুলা দিছি। দর্শক ভাই যদি মনে করে যে 10টা দিচ্ছেন, আরও 10টা দেন, 5টা দেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে, গরু আছে।
কালেক্ট করে দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।